আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগ্গুনর? আচ্ছা, তো মার্কেটিং জব আসলে অনেক ভালো, মাঝে মধ্যে পেইনফুল। কারণ জব অইলদে, জব মানে তো জব আরেকজনর গোলামি গরন। ওর ম্যানেজার আছে, সেক্রেটারি আছে, অথবা A to Z যা আছে, তো ইতারার ইয়া তো আঁরাত্তে ফলো গরন ফরিবো নাই। সো আঁই পার ডে আঁত্তে চারগো পাঁচগো ক্লায়েন্ট আহে, ইতার লগে ডিল গরি। বাট ডিল গইত্তে গইত্তে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে আগে গান টান উনতাম। বউত ক্লায়েন্ট আছে দেখি ইনসাল্ট করে, উল্টা পাল্টা হতা হয়, খারাপ লাগে। তো আগে না গাড়ির মধ্যে বইয়েরে গান টান উনতাম, মন দিল ঠান্ডা গরি ফেলাই। বাট এই সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আঁই উগ্গো চ্যানেল ফাই, আবুধাবি চ্যানেল, কোরআন, অলওয়েজ সুরা বেগ্গিন, ইয়া, বেগ্গিন ফাই, লাইক সুরা ওয়াকিয়া, সুরা ইয়াসিন, সুরা আল রহমান, সবসময় তারা সুরাই ফরে। সো এই সুরা যেত্তে উনি আঁই মাঝে মধ্যে আঁত্তুন হাঁদানি অয়, সাহস অয়, আত্মবিশ্বাস অয়। বাট আঁই যেত্তে আগে গান উনতাম, আঁত্তে মন টন ইবা এক টাইপের অই যাইতো গই। বাট এহন যেত্তে আঁই গাড়ির মধ্যে কোরআন উনির, কোরআন সুরা উনির, মন দিল বেশিরভাগ ঠান্ডা থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আঁরা এত হষ্ট গরির, বাইরে দেশর মধ্যে আঁরা এত হষ্ট গরির, টিঁয়া হামাইবাল্লাই, ফ্যামিলিরে সুখে রাখিবাল্লাই, নিজেরে সুখে রাখিবাল্লাই, বাট হদ্দুর সাকসেস আঁরা? যারা আল্লাহত্তুন বেশি দূরে গিয়ে গই, ইতারা হয়তোবা সাকসেস অইবো আরো বউত কিছু, বাট অন্তরর মধ্যে শান্তি ন ফাই। রিসেন্টলি আঁই যে গাড়ি যেত্তে <clears throat> চালাই, আঁই যেত্তে কোরআনের এই যে এফএম আছে, এই উনি আঁর মন দিল ঠান্ডা অই থাকে, পুরা ঠান্ডা অই থাকে। মাঝে মধ্যে হাঁদানি, হয়েকখান সুরা, হয়েকখান আয়াত উনিলে হাঁদানি, বাস ইয়ানো আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ। দুবাইয়ের মধ্যে যারা আছে, বাইরের দেশের মধ্যে যারা আছে, একখান অ্যাডভাইস, বাবু, লাইসেন্স ল, লাইসেন্স লইয়েরে নিজে ব্যবসা গরো। আঁরার নবী অক্কল গইজ্জে, নবী অক্কল হনো সমত হনিকার হাছে জব ন গরে। এক্কান ব্যবসা গরো, যদি জব গরো, জবর মধ্যে পুরা মন টন বেক ঢালি দো, বাট যদি গাড়িত আহে, গান ন উনি কোরআন শরীফ উনো। <coughs> মন দিল বিন্দাস ঠান্ডা থাইবো, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আল্লাহ করে। আঁরা যতই আল্লাহত্তুন দূরে যাই, ততই আল্লাহ আঁরারে ডাহে, স্বপ্নত ডাহে, একলা গরি দিবো, মারাত্মক পেইন দিবো, স্বপ্ন দেখাইবো যে আঁর হাছে আয়, আঁত্তুন তুয়া, হাত্তুন তুয়াই, বোন, ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, না, হনিকে এক টিঁয়াও হেল্প গইত্তো ন। স্রেফ আল্লাহ গরিবো তো। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ গরিবো দে। আল্লাহ হই রাইক্কে, রিজিক তোল্লাই রে যা লেইক্কে তাই ফাবি, তার চেয়ে বেশি ন অইবো। কিন্তু আমল গইল্লে হয়তো বা বেশি অইবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো যারা আছো বাইরের দেশত, পরিবার পরিজন ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, বাপ মা ছাড়া, বউ বাচ্চা ছাড়া যারা বাইরের দেশের মধ্যে আছো, প্রথমে এক্কান হাজ গরো, ড্রাইভিং লাইসেন্স ল, তারপরে নিজর লাইফ নিজে সেট গরো। বাট আল্লাহরে ভুলি ন যাইও, আল্লাহর শুকরিয়া আদায় সবসময় গরা ফরিবো। আরেফ অক্কল প্রতিটা হতায় আল্লাহর নামই আছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ করিম। আঁরা বাঙালি অক্কল হতক্ষণ পর্যন্ত আল্লাহর স্মরণ গরি, স্মরণ গরন ফরিবো। দুনিয়া বেগ্গুন ছাড়ি যাইবো, আল্লাহ ছাড়ি যাইতো ন। আল্লাহু আকবার।